আসসালামু আলাইকুম। এটি আমাদের এলাকা বা বুর্দি নয়াপাড়া এলাকার মাদ্রাসার গেট। এই গেটটি সাধারণত জনগণের টাকাই করা হয়েছে। অনেক লোকে এই গেটের জন্য সাহায্য করছেন। আজকে আমাদের এই গেটের টাইলসের কাজ, মানে আগামীকাল থেকে হয়তো টাইলসের কাজ শুরু হবে, যার জন্য এখানে কিছু ইলেকট্রিক্যাল কাজ বাকি আছে। আর এই কাজগুলো আজকে করার চেষ্টা করতেছি। এখানে আমার সাথে আরেকজন লোক আছে, উনিও ইলেকট্রিক্যাল কাজ মোটামুটি বুঝেন। ওনাকে নিয়ে আমি আর কি কাজটা করার চেষ্টা করতেছি। আমাদের এখানে ছাদের তলায় মোট একুশটি বাতির লাইন, না চোদ্দোটি বাতির লাইন করা হয়েছে। চোদ্দোটি বাতির ভিতরে এখানে অর্ধেকটা লাইনের জিআই তার ঢোকানো শেষ, আর অর্ধেকটা বাকি আছে। কারণ হইতেছে কাঠ স্বল্পতার কারণে অর্ধেক অর্ধেক করে করতে হয়েছে। এখানে আমাদের এই মিস্ত্রি সাহেব আপনার সার্কুলার বক্সের ভিতরে যে পেপারগুলো দেওয়া থাকে, ওই পেপারগুলো টান দিয়ে বের করার চেষ্টা করতেছেন। এখানে আমাদের একটি সার্কুলার বক্স ডালায় নিচে পড়ে গেছে, যার জন্য আমরা এই জিআই তারটাকে ব্যবহার করব এবং এই জিআই তার দিয়ে মাপ দিয়ে দেখব সে কতটুক দূরে আছে। আপনার এই মাপ দেওয়ার মাধ্যমে আমরা শনাক্ত করতে পারবো আসলে কতটুক দূরে আছে। আমরা সর্বপ্রথমকে এই জিআই তারটাকে এইভাবে স্কোয়ার শেপ বা রাউন্ড শেপ যাই বলেন দিয়ে নেবেন। এতে করে এলবো ব্যান যাই থাকুক সচরাচর কোনো বাধার সৃষ্টি করবে না। আর সাধারণত যারা অনেকেই আছেন দেখবেন খেয়াল করে জিআই তারের মাথাকে প্লাস দিয়ে খালি ডাবল করে বল্টায় দিয়ে পাইপের ভিতরে দিয়ে দেয়, এতে বিভিন্ন রকম সমস্যা হয়। যেমন একটা ব্যান যাওয়ার সময় ব্যানের মাথার যে গ্রিপ থাকে ওই গ্রিপগুলোর ভিতরে আটকে যায়, যার জন্য অনেক সময় নষ্ট হয়। আর এইভাবে যদি দেন কোনো সময় নষ্ট হবে না। আমরা এখন এই জিআই তারটাকে এই পাইপের ভিতরে ঢুকাইলাম, সার্কুলার বক্সের মাথা পর্যন্ত ঢুকাই মাপ দিয়ে নিলাম কতটুকু পর্যন্ত গেছে, এবং এখন আমি তাকে সাহায্য করব কোন পর্যন্ত সে মানে যে সার্কুলার বক্সটা আছে। এখানে দেখলাম যে এই পর্যন্ত আছে। দেখেন এখানে কিন্তু কোনো চিহ্নই নাই, এখানে পেপার দেওয়া আছে কিন্তু তারপরেও কোনো চিহ্ন নাই। ডালায় এসে এটা আপনার পুরোটাই মেকআপ হয়ে গেছে। এখন আমরা হাতুড়ি দিয়ে এটাকে বাড়ি দিব। বাড়ি দেওয়ার পরে দেখবো যে আসলে জিনিসটা ঠিক আছে কিনা। পরে দেখলাম যে না, এটা আসলে আমাদের যে মাপটা দেওয়া হয়েছে মাপটাকে ঠিক একুরেট জায়গাতেই আছে। আমরা হাতুড়ি বাড়ি দেওয়া মাত্র সেটা শনাক্ত হয়ে গেছে। তারপরে এই সার্কুলার বক্সটা দিয়ে আপনার জিআই তার ঢোকানো কাজ করব। আসলে এই এই সার্কুলার বক্সগুলোতে এখন জিআই তার ঢুকে রাখার উদ্দেশ্য হইতেছে পরবর্তীতে আমার আর জিআই তার ঢোকাতে হবে না, শুধু তার টানিয়ে নিলেই হবে। তারপরে আমাদের এখানে যে চোদ্দোটি বাতি আছে, বাতিটি কন্ট্রোল করার জন্য এখানে সুইচ বোর্ড এবং একটি সার্কিট ব্রেকার থাকবে। সার্কিট ব্রেকারটা রাখার জন্য আমাদের এখানে উপর থেকে নিচ দিকে লাইন দেওয়া আছে, পাইপের মাথা বের করা আছে। আমি সরাসরি এখানে পাইপটা হাফ ইঞ্চি পাইপের মাপে এখানে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখানে আপনার যে বাকিটুকু আছে এইটুকু আমরা চঙ দিয়ে করে নিব। চঙ দিয়ে কাজ করার পরে মোটামুটি পাইপ খোয়ার মাধ্যমে আমরা এটা জাম দিয়ে নিছি। এখন এটাকে আবার বালু দিয়ে জাম দিতে হবে।
বালু দিয়ে জাম দেওয়ার পর আমরা আসলে এখানে আরেকটি একটু মজার বিষয় আছে। অনেকে হয়তো ভাববে যে এখানে এই এইভাবে কাজটি কেন করলো। এখানে এইভাবে কাজটি করার উদ্দেশ্য হইতেছে, দেখেন সার্কিট ব্রেকারের যে বাক্সটা আছে সেটাও কিন্তু আপনার এই অনেকটা বার করা, মানে অনেকটা উপর দিকে বেশি আছে। আবার দেখা গেছে যে স্টিল গ্যাংটাও যে আমরা লাগাইছি, স্টিল গ্যাংটাও কিন্তু অনেকটুকু বার করা আছে, প্রায় দেড় থেকে প্রায় দেড় আঙ্গুলই আছে, দেড় দুই আঙ্গুল হবে না, দেড় আঙ্গুলের মতোই আছে। আসলে এটা যে পুরোটাই টাইলস হবে, টাইলস হলে কিন্তু এক ইঞ্চি বালু ভাঙা হয়, তারপরে টাইলস আছে। এই সেই বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে একটু বাসায় দিছি। আর যদি ভিতরে দিতাম তাহলে আমরা যে সুইচ বোর্ডগুলো লাগাই সেগুলোর সাথে যে এমকে নাটগুলো থাকে, আসলে ওই নাটগুলা ওই পর্যন্ত পাইতো না, যার জন্য আমরা একটু বাসায় দিছি। আমাদের আর এক্সট্রাভাবে এমকে নাট কিনে আর ব্যবহার করতে হবে না। এগুলাই হচ্ছে কাজের আসলে একটি মূল চিন্তাভাবনা। এখন আমাদের এটা হচ্ছে মাদ্রাসা, আমাদের মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।